নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নেক্সট ব্লগ। এখন সময় সকাল সাড়ে নটা, আর এই যে কুট্টুসের খাবার করব সেই জন্য ইলেকট্রিক কেটেলটা বসিয়ে দিলাম জল দিয়ে, তো জলটা গরম হতে থাক। আর ওইদিকে তোমাদের দাদাভাই মোহনা থেকে আসার সময় খাবার কিনে নিয়ে এসছে। সবাই মিলে যে ভোরবেলা মোহনায় গেছিলাম, তোমরা তো দেখেছোই আগের ভিডিওতে। তো সেই সময় ফেরার পথে আমি আগে আগে চলে এসেছিলাম রুমে, আর তোমাদের দাদাভাই পরে এসেছে। তো এই যে খাবার একবারে নিয়ে এসেছে, আমার জন্য এনেছে ডবল ডিমের অমলেট আর পাউরুটি। আমি বলে দিয়েছিলাম যে আমার জন্য এইগুলো আনবে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছে পরোটা। তো পরোটাটা তোমার দাদাভাই খাবে, আর আমি এই রুটি দুটো খাবো ডিমের অমলেটটা দিয়ে, আর কুট্টুসকে খাওয়াবো দুধ কর্নফ্লেক্স, সেই জন্য গরম জলটা করে নিলাম। আর খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো ঘুরতে। আজকে যাব উদয়পুর, তো সেইখানে গিয়ে বেশ খানিকটা সময় কাটাবো, তারপরে ফিরে আসবো। আবার ফিরে এসে ড্রেস চেঞ্জ করে চলে যাব সাগরে স্নান করতে। তো আজকে অনেকটা চাপের ব্যাপার আছে, মানে আর কি অনেকটা সময় মেনটেন করার ব্যাপার আছে। তো এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছি সবাই মিলে, এই যে এক এক করে বেরিয়ে পড়ছি রুম থেকে। পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আর আজকে এই লাল কুর্তিটা পরেছি, তো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর সানগ্লাসটা তো সেই কবে পরেছিলাম, আবার আজকে পরলাম। তো দারুণ লাগছে চারিদিকের পরিবেশটা, সেটাই দেখছি তাকিয়ে তাকিয়ে যে কোন দিকে কি আছে। তো দেখো সবাই দেখি জলের মধ্যেই বসে আছে, তো আমরাও যাব জলের মধ্যে বসবো, বেশ খানিকক্ষণ সময় কাটাবো। এই যে সবাই বসবো এবার, জলের স্রোতগুলো আসছে, আর কি দারুণ যে লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কুট্টুস আছে ওর বাবার কোলে, আর আমি কিন্তু ফাঁকাই আছি। তো এখানে বসবো বেশ খানিকক্ষণ, একটু ডাব ঠাপ খাবো, তারপরে আবার ফিরে যাব। আর এখানে এসেছি আমাদের ফ্যামিলি সবাই মিলে, তো সেইভাবেই টাইমটা কাটাবো। দিদিভাই, রুদ্র আর জামাইবাবু এখানে ওরা কি যেন বলা বলি করছিল, তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই যে কুট্টুস আর কুট্টুসের বাবা।
হ্যালো বন্ধুরা, সেই সকালবেলা বেরিয়েছি, আর এই যে একবারে ঢুকলাম, ওই কোথায় গেছিলাম, উদয়পুর।
না না ভাত খাবো, চলো
তো উদয়পুর গেছিলাম, ওখান থেকে তারপরে বাড়ি এসেছিলাম।
চলো এসে তোমার না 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 জুতো
বেশিক্ষণ থাকিনি, অল্প একটু আর বাড়ি না, রুমে এসেছিলাম আর কি। ওখানে এসে একটুখানি এসে জাস্ট ড্রেস চেঞ্জ করে আবার চলে গেছিলাম সাগরে স্নান করতে, সমুদ্রে।
ঠিক আছে চলো এসে খাবো, চলো চলো।
তো সবাই মিলে স্নান করে এই যে আসলাম, এসে এই যে আমি চেঞ্জ করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি বাথরুমে গিয়ে। যা বালি কিচকিচ। তো ফ্রেশ হয়ে এখন যাচ্ছি খাবার খেতে। আর এই যে কুট্টুসের জন্য টিফিন বক্সটা নিয়ে যাচ্ছি ওকে,
ঘুমিয়ে পড়তে আজকে খাওয়াই নিয়ে আসি, ঘুমিয়ে পড়তেছে
হ্যাঁ কুট্টুসকে খাইয়ে নিয়ে আসবো। চলো। হ্যাঁ ওরা তো ঘুমিয়ে পড়বে, আর খাওয়া হবে না।
এমনি পয়সা দিয়ে দেবো।
চলো যাই নিচে। ওই যে কুট্টুস আর কুট্টুসের বাবা আসছে। প্রচুর ক্লান্ত লাগছে শরীরটা।
হ্যাঁ, চেক আউটটা জিজ্ঞেস করে নেবে, দিলে সুবিধা হবে। আমি কমপ্লিট একদম করে নেবো।
চলে এসেছি, চলো বসা যাক, পরে
নিয়ে নিয়েছি ভাত, আর আজকে খাবো কাতলা মাছ। তো দুজনার দু পিস মাছ নিয়ে নিয়েছি। আর দেখো মাছের সাথে দিয়েছে আলু ভাজা, যেটা প্রত্যেক দিনই দেখলাম দিচ্ছে। আর মাছের পিসটা কিন্তু বেশ বড় ছিল কাতলা মাছ। আর এদিকে দিয়েছে আলু ভাজা, একটা সবজি ওই পাঁচমেশালি মতো, আর একটা পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে। এখন সন্ধ্যা, আর আমরা আবারও চলে এসেছি সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে ঢেউসাগর। তো একদম গন্তব্যস্থলে এসে ক্যামেরাটা অন করলাম। আর সারা রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল, সেই কারণে ফোনটা অন করিনি। রাস্তাঘাটের ব্যাপার, ফোনের ব্যাপার, বলা তো যায় না কখন কি হয়, সেই কারণে ফোনটা আর অন করিনি। আর কুট্টুসও আমার কোলে ছিল, সেটাও একটা বড় সমস্যা ছিল। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি ভেতরে কি আছে কি না আছে। আমি তো কোনোদিনও যাইনি, তো আমি বলতেও পারবো না যে ভেতরে কি আছে। চলো, রুদ্র আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি ওর পেছন পেছন।
এই জিরাফের ঘাড়ে উঠবি? এই জিরাফের ঘাড় উঠলে নামতে পারবি না এইভাবে।
হ্যাঁ
চলে এসেছি ভেতরে, আর ভেতরটা কিন্তু খুব দারুণ লাগছে, কারণ আলো আছে, কিন্তু আলোটা কিন্তু যে একদম ঝকমকে আলো তা না, বেশ চারিদিকে লাইটিং, কিন্তু আলোটা কম। আর ছবি তুলতে গেলে এই আলোই ভালো হয় না সত্যি কথা বলতে। দেখো ভিডিওগুলো বেশ কালো কালো এসেছে, তো সেই কারণে অতটা ভিডিও করিনি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি এইদিকে আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো আইসক্রিম বিক্রি করছে, ভেবেছিলাম এখান থেকে কুলপি খাবো, তো চান্স তো পেলামই না, ওই একটু ভিডিও করে নিয়ে চলে আসলাম। এত ভিড় এত ভিড়, চারিদিকে মানুষজন দাঁড়িয়ে আছে, কি আর করব বলো, না খেয়ে চলে আসলাম। তো অন্য জায়গায় এসে আইসক্রিম খেয়েছি। এই যে এবার আমরা সবাই মিলে কুলফি খাবো, তো কুলফি খেয়ে চলে যাব রুমের দিকে। আর রুমে গিয়ে আবার খাবার নেওয়ার আছে, দেখা যাক কি খাই রাত্রেবেলা আজকে, সেই হিসাব করে খাবার দাবার নিয়ে রুমে যাব। এখন আর হোটেলে বসে খাবো না, কারণ কুট্টুসেরও খাবার রেডি করতে হবে, দুধ রুটি, ওর জন্য একটা দুধ রুটি মানে একটা রুটি কিনে নিয়ে যাব, আর রুমে গিয়ে দুধের মধ্যে রুটিটা ভিজিয়ে দেবো। চলে এসেছি রুমে, আর আসার সময় খাবার দাবার নিয়ে এসেছি। দেখো এনেছি হচ্ছে আমার জন্য বিরিয়ানি। তোমার দাদাভাই বললো যে ও বিরিয়ানি খাবে না, তাহলে আমি একাই খাবো, তো সেই কারণে আমি বিরিয়ানি নিয়ে এসেছি। আর তোমার দাদাভাই এনেছে রুটি আর কাশ্মীরি আলুর দম। তো আলুর দমটা কিন্তু খেতে একদম বাজে ছিল, আর বিরিয়ানিটা খেতে দারুণ টেস্টি ছিল। তো এইভাবেই আর কি খাওয়া দাওয়া হয়েছে রাত্রেবেলা। তো তোমার দাদাভাই আলুর দমটা বেশি খেতে পারেনি, ফেলেই দিয়েছিল। শেষমেশে ওই শুধু শুধু রুটিটা খেয়েছে, আমি বিরিয়ানিটা খেয়েছি। তাহলে বন্ধুরা চলো এবার আমরা খাওয়া দাওয়াটা শুরু করি, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে এখন আমরা কুট্টুসকে খাওয়াবো, তার আগে জায়গাটা পরিষ্কার করে নিই। কুট্টুস কিন্তু পাশেই বসে আছে, ওকে বেশি আর কি বিরিয়ানি দেবো না, দুই এক গালের একটু মাংস যদি দিয়ে দেবো, না দেয় না দেবো। তাহলে চলো টাটা।